প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? দেখেন তো আজকে আপনাদের জন্য কি নিয়ে চলে এসেছি। দেখেন তো জমজম সুইস কটনের, মানে সুপার জমজম সুইস কটন, যেটার বৈশিষ্ট্য থাকবে কাপড়টা কিন্তু আগের থেকে আরও বেশি বেটার থাকবে, পাশাপাশি সালোয়ার কাপড়টা থাকবে প্রিন্টের মধ্যে, যেটা আপনার বাংলাদেশ সর্বপ্রথম আমরা কিন্তু আপনাকে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর ওড়না থাকবে আপনার কোটা করার মধ্যে। সো সবাইকে আমরা প্রত্যেকটা কালেকশন খুলে দেখাবো, ঠিক আছে। এখানে প্রায় 5টার মতো কালার রয়েছে, ঠিক আছে। একটা ডিজাইন 5টা কালার রয়েছে। এগুলো কিন্তু আপনার স্যাম্পল হিসেবে আপনি 2-1 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ট্রাই করতে পারেন, ঠিক আছে। আমাদের Bhuiyan Fashion কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট কালেকশনগুলো দিয়ে থাকি, এই জন্য আপনারা সবসময় এত সুন্দর সুন্দর আপডেট কালেকশন পেতে সবসময় আপনারা আমাদের Bhuiyan Fashion page, Bhuiyan Fashion পেজটাকে বা আপনার Bhuiyan Fashion YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করুন, ঠিক আছে। দেখেন তো জামাটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, কতটা জোস লেভেলের জামা থাকবে, পরিপূর্ণ লং থাকবে 48 ইঞ্চি, জামার বডিটা থাকবে 44 ইঞ্চি। যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে। পরে দেখেন সালোয়ার কাপড়টা যদি দেখাই, দেখেন সালোয়ার কাপড়টা সম্পূর্ণ একটি প্রিমিয়াম লেভেলের একটি 2.5 গজ ডিজিটাল প্রিন্টের একটি সালোয়ার কাপড় দেখবে। আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু আমাদের নিজস্ব মেশিনের মাধ্যমে প্রস্তুতকৃত একটি প্রোডাক্ট, ঠিক আছে। নিজস্ব মেশিনারির মাধ্যমে আমাদের প্রস্তুত। আলহামদুলিল্লাহ আপনি কিন্তু জানেন যে আমরা Bhuiyan Fashion সুতা থেকে গেড়ে গেড়ে থেকে কাপড়ের প্রিন্টিং, প্রিন্টিং থেকে কাপড়ের আপনার সামনে আসা পর্যন্ত যত ধরনের প্রসেসিং দরকার পড়ে সব ধরনের প্রসেসিং আমরা করে। দেখেন তো ওড়নাটা থাকবে একেবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে, কোটার মধ্যে থাকবে ওড়নাটা কতটা জোস, একেবারে চমৎকার একটা ওড়না থাকবে, খুবই জোস, খুবই প্রিমিয়াম লেভেল। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যেই ডিজাইনটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে দেবেন। দেখেন কালারগুলো কি, ডিজাইনগুলো কি, কতটা চমৎকার। বাংলাদেশের সর্বপ্রথম আমরা কিন্তু আপনাদেরকে এত সুন্দর সুন্দর আপডেট কালেকশনগুলো সবার আগে আপনারা কিন্তু প্রোভাইড করে থাকি। এই জন্য আপনারা সবসময় আমাদের শোরুমে আমাদের Bhuiyan Fashion সাথে রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, যারা নতুন বিজনেস করতে যাচ্ছেন বা যারা বিজনেসটাকে আপনারা রানিং আছেন তারা কিন্তু জানেন যে জমজম সুইচ করুন, পাশাপাশি আপনার সালোয়ার প্রিন্ট, পাশাপাশি আপনার কোটা ওড়নার মধ্যে এত জোস লেভেলের কালেকশন কিন্তু অন্য কোথাও অন্য কেউ দিতে পারবেন না। এই জন্য আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে। ভুলতাগাছ থেকে মাত্র 5 মিনিট দূরত্বে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত, ঠিক আছে। আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা সরাসরি স্বচক্ষে দেখে তারপর আপনি কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দিতে পারেন। দেখেন ভাই কালারগুলো দেখেন, জামার ডিজাইনগুলো দেখেন কতটা জোস, কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, খুবই চমৎকার, খুবই অ্যাট্রাকটিভফুল একটি কালেকশন থাকবে। দেখেন ওনার ডিজাইনটা কতটা একেবারে পরিপূর্ণ একটি সুন্নতি নামাজি ওড়না। বর্তমানে কিন্তু আপনার গরমের মধ্যে এসে পড়েছে, গরমের মধ্যে বেস্ট একটি সেল, এটা বেশ একটি কোয়ালিটি, ঠিক আছে। মানুষকে রেগুলার রাফ ইউজের জন্য বেশ একটি কোয়ালিটি হবে এটা, ঠিক আছে। দেখেন জামার ডিজাইনটা দেখেন কতটা জোস, যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে, আপনি ইচ্ছা স্বাধীন মোতাবেক যত পিস যত খুশি তত নিতে পারবেন। এত সুন্দর সুন্দর আপডেট কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে। দেখেন কতটা জোস, যে আগে অর্ডার করবেন সে কিন্তু আগে পাবেন। প্রতিটা কালেকশন থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, খুবই অ্যাট্রাকটিভ থাকবে, ঠিক আছে। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন কতটা জোস, যা যে ডিজাইনটা পছন্দ হবে, যত পিস মনে হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু হিউজ হিউজ পরিমাণ সেম প্রোডাক্টটা কিন্তু স্টকে রয়েছে, ঠিক আছে। আপনার যদি সেম ডিজাইন না পছন্দ হয় আপনি কিন্তু আরেকটি ডিজাইন আপনি অর্ডার করতে পারবেন। সর্বনিম্ন 50 পিস প্রোডাক্ট কিন্তু নিতে হবে, ঠিক আছে। আমাদের নিজস্ব মেশিনের মাধ্যমে আপনার কিন্তু আমরা প্রস্তুত করে তারপর আপনার রেডি করবো। আলহামদুলিল্লাহ আপনি কিন্তু জানেন যে আলহামদুলিল্লাহ আমরা সুতা থেকে গেড়ে, গেড়ে থেকে কাপড়ের প্রিন্টিং, কাপড়ের প্রিন্টিং থেকে কাপড়ের কাটিং, শাইনিং, ফিনিশিং সব কিছু কিন্তু আমরা নিজ হাতে করে থাকি, ঠিক আছে। এই জন্য প্রতিটা কাল প্রতিদিন এত সুন্দর কালেকশন কিন্তু আপনার সবসময় আমাদের সাথে থাকেন। হ্যাঁ, পরে আপনাকে ডিজাইন দেখাই, এটা থাকবে আপনার জমজম সুইস কটনে আপনার বি রেডের ডিজাইন, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটি থাকবে খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। দেখেন লোনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে পরিপূর্ণ বহরটা দেখবেন ফ্রি সাইজ, লংটা দেখেন পরিপূর্ণ কি 48 ইঞ্চি লং, ঠিক আছে। যত হেলদি হোক, আল্লাহ প্রদত্ত যত হেলদি হোক, যত লম্বা হোক, সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে। আর স্যালোয়ার কাপড়টা দেখাই, বাজারের মধ্যে কোয়ালিটি অনুপাতে সবচেয়ে সেরা কি সালোয়ার দেখেন, 2.5 হাত বহরের মধ্যে সম্পূর্ণ কি 2.5 গজ সালোয়ার। যত হেলদি হোক মানুষ কিন্তু ভাই বাজারে 2 হাত বহর দিয়ে 2.5 গজ সালোয়ার দেয়, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ভুইয়া ফ্যাশন 2 হাত সালোয়ার 2 হাত বহর দিলে আপনারা যারা হেলদি আপুর আছেন তাদের জন্য হয় না। এই জন্য আমরা সবসময় আমরা কিন্তু মাথায় রেখে তারপর কিন্তু আপনাদেরকে 2.5 হাত সালোয়ারটা কিন্তু প্রোভাইড করে থাকি। এই জন্য আপনারা সবসময় সব দোকানে প্রোডাক্ট কিনেন, আমার কোনো সমস্যা নেই, আমাদের কাপড়ের কোয়ালিটি মানুষের সাথে মিলে তারপর করেন। আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে আপনাদেরকে আমরাই প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করে থাকি, ঠিক আছে। সবচেয়ে কমে কিন্তু আপনাদেরকে আমরাই প্রোডাক্ট দিয়ে থাকি, শুধুমাত্র আমাদের ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইস। কারণ আমরা কিন্তু নিজস্ব কারখানা, নিজস্ব, আপনি যদি বিজনেস করতে সবসময় আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি কার থেকে প্রোডাক্ট কিনছেন, কি প্রোডাক্ট কিনছেন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনি ভালো মানের উন্নত মানের প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন এবং সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন, যাতে আপনি বিজনেস করে সফল হতে পারেন। আলহামদুলিল্লাহ আমি মুখ ফুটে বলতে পারি, এখানে আপনার শোরুম জুড়ে যতগুলো কালেকশন, যতগুলো ডিজাইন, যতগুলো কোয়ালিটি দেখছেন, সব কিছু কিন্তু আমাদের ভুইয়া ফ্যাশনে আমাদের নিজ হাতে নিজেরা করে থাকি। আলহামদুলিল্লাহ সুতা থেকে গেড়ে, গেড়ে থেকে কাপড়ের প্রিন্টিং, প্রিন্টিং থেকে কাপড়ের প্রত্যেকটা কোয়ালিটি, প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনাদেরকে আমরাই প্রোভাইড করে থাকি, ঠিক আছে। আমার ব্যাক সাইড জুড়ে যতগুলো ডিজাইন দেখছেন, যতগুলো কালার দেখেন, সব কিছু কিন্তু আমরা নিজেরা করে থাকি। এই জন্য আপনারা সবসময় এত আপডেট কালেকশন পেতে সবসময় আপনারা এত প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন পেতে সবসময় আমাদের Bhuiyan Fashion page, Bhuiyan Fashion YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভুইয়া ফ্যাশন পেজকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। সো আজকে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফিজ।